শুক্রবার থেকে শুরু চাকমা সম্প্রদায়ের বিজু উৎসব। 3 দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান নববর্ষ পর্যন্ত। এভাবেই তারা নববর্ষকে স্বাগত জানায়। আজ ছিল ফুল বিজু। ফুল বিজু মানে চাকমা সম্প্রদায়ের মানুষরা সকাল সকাল ফুল কুড়িয়ে গঙ্গাঘাটে অর্পণ করে। আজ সকালে রানীর পুকুরে এই অনুষ্ঠানটি হয়। তারপরে তারা একটি র‍্যালির মাধ্যমে বুদ্ধ মন্দিরে গিয়ে পূজা অর্পণ করেন।
আজকের দিনটার তাৎপর্য কি, মানে কিসের জন্য আপনারা পালন করেন?
এটা আমাদের ট্রেডিশনাল, ওই চাকমা সমাজের একটা ট্রেডিশনাল আর কি। বিঝুর প্রথম দিনকে বলা হয় ফুল বিজু। তো ফুল বিজুতে আমরা ওই ফুল তুলে আনি, সকালে ভোরে ঘুম থেকে উঠে ফুল তুলে আনি, ফুল তুলে এনে এখানে ভাসিয়ে দিই, প্রার্থনা করে ভাসিয়ে দিই।
মানে তারপর গঙ্গা মাকে অর্পণ করেন।
হ্যাঁ, হ্যাঁ। তারপর এখান থেকে র‍্যালি করে আমরা ওই আমাদের ওই যে বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধ মন্দিরে গিয়ে ওই মানে প্রার্থনা করি, প্রার্থনা করে ওইখানে পাজন খাওয়া হয় আর কি। পাজন হচ্ছে আমাদের ট্রেডিশনাল চাকমা সমাজের
একটা হ্যাঁ, মানে ঐতিহ্যবাহী। বর্ষবরণের জন্যই কিন্তু এই দিনটা হয়।
রিপোর্ট, Jana Darpan.